Hello guys, welcome back to my channel BD BUSLOVER TAZBIR 469 channel থেকে আমি তাজবির ভাই বলতেছি। আবারও আপনাদের মাঝখানে একটি স্কিনের রিভিউ নিয়ে এসেছি। আজকে স্ক্রিনে দেখছেন স্টার লাইন, এই দেশি ভাষার বাংলাদেশে যারা যারা স্কিন নিয়ে কাজ করে তাদের একটি স্কিন। আর তাদের স্কিনগুলো কিভাবে ডাউনলোড করতে হয় তা সোহাগ গেমিং ওয়াইটি চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে নিচে, ওখান থেকে দেখে আসেন তাদের চ্যানেলে গিয়ে কিভাবে ডাউনলোড করতে হয়। এটা নিয়ে যদি ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে বলেন। ধন্যবাদ। একটা কথা হচ্ছে গিয়ে কি, আমি তাদের সাথে স্কিন নিয়ে কাজ করতেছি, তারা আপাতত স্কিনগুলো পাবলিক করতে মানা করেছে। স্কিনগুলো সব তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল সোহাগ ওয়াইটি চ্যানেলের লিঙ্ক চ্যানেল থেকে ডাউনলোড করতে হবে। তা কীভাবে ডাউনলোড করতে হবে তা ইনশাল্লাহ নেক্সট টাইম পেয়ে যাবেন ভিডিও। সবাই আমার জন্য দোয়া করবেন। পরীক্ষাগুলো আল্লাহর রহমতে ভালো দিচ্ছি, আগামীকাল পরীক্ষা আছে, সবাই দোয়া করবেন। ধন্যবাদ।